সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। ইন্টার পাশে স্বাস্থ্য সহকারী ছাড়াও আরও বেশ কিছু শূন্য পদের বিপরীতে আপনারা আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করার সুযোগ পাচ্ছেন। আবেদন কিভাবে করবেন, পদের নাম, শূন্য পদ সংখ্যা, বেতন স্কেল, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে ক্রমিক একে উল্লিখিত পদের নাম পরিসংখ্যানবিদ, ৫টি শূন্য পদের বিপরীতে আপনারা গ্রেড ১৪ অনুসারে ২৪,৬৮০ টাকা বেতনে গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং দ্বিতীয় ক্রমিকে উল্লিখিত পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, ২টি শূন্য পদের বিপরীতে ২২,৪৯০ টাকা বেতনে গ্রাজুয়েশন পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এরপরে তৃতীয় ক্রমিকে উল্লিখিত পদের নাম স্টোর কিপার, ৪টি শূন্য পদের বিপরীতে ১৬তম গ্রেড অনুসারে ২২,৪৯০ টাকা বেতনে কেবলমাত্র ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং চতুর্থ ক্রমিকে উল্লিখিত পদের নাম স্বাস্থ্য সহকারী, সর্বোচ্চ পদ সংখ্যা রয়েছে এই আজকের এই নিয়োগের বিপরীতে এই পদটিতে ১২৬টি শূন্য পদের বিপরীতে গ্রেড ১৬ অনুসারে ২২,৪৯০ টাকা বেতনে কেবলমাত্র ইন্টার পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এবং পঞ্চম ক্রমিকে উল্লিখিত পদের নাম গাড়ি চালক, ২টি শূন্য পদের বিপরীতে গ্রেড ১৬ অনুসারে ২২,৪৯০ টাকা বেতনে কেবলমাত্র অষ্টম শ্রেণী পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। এই ক্ষেত্রে অবশ্যই বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এবং এরপরে দেখতে পাচ্ছেন যে স্টোর কিপার, কম্পিউটার অপারেটর এই পদগুলোতে একটি একটি করে শূন্য পদের বিপরীতে ২২,৪৯০ টাকা বেতনে কেবলমাত্র ইন্টার পাস এবং গ্রাজুয়েশন পাস এবং কেবলমাত্র এই যে দেখতে পাচ্ছেন যে ইন্টার পাস, আবারও এই যে ওয়ার্ড মাস্টার যে পদটি রয়েছে, তো এই পদে একটি শূন্য পদের বিপরীতে ২২,৪৯০ টাকা বেতনে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করতে গেলে আপনাদের বেশ কিছু শর্ত প্রতিপালন সাপেক্ষে আবেদন করতে হবে। শর্তগুলো দেখে নেওয়ার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশনে দেখবেন লিঙ্ক দেওয়া রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনারা আপনাদের হাতের মোবাইল ফোনেই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখে নিতে পারবেন। তো আজকের এই নিয়োগের বিপরীতে অনলাইনে আবেদন শুরু হচ্ছে ১৩/৫/২০২৪। এই যে দেখতে পাচ্ছেন যে ১৩/৫/২০২৪ এই তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন এবং আজকে থেকে আবেদন শুরু হয়েছে সকাল ১০টা থেকে। তো আপনারা ১৩/৫/২০২৪ উক্ত সময়সীমার মধ্যে আবেদন করে ফেলবেন, রাত ১২টা পর্যন্ত আবেদন করার সুযোগ পাচ্ছেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের এই নিয়োগের বিপরীতে কেবলমাত্র আপনারা যারা মুন্সিগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা রয়েছেন তারাই আবেদন করার সুযোগ পাচ্ছেন। অন্য কোনো জেলার প্রার্থীরা আজকের এই নিয়োগের বিপরীতে আবেদন করার সুযোগ পাচ্ছেন না। তো আপনাদের জেলা কার্যালয়ে এই ধরনের নতুন নিয়োগ বিজ্ঞপ্তি কবে আসতে চলেছে এটি জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকতে হবে। তাহলে আপনাদের জেলায় এই ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি আসা মাত্র আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরে থাকবো। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরি সংক্রান্ত ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।